খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, যেগুলো প্রাইস থাকবে মাত্র 450 টাকা। যে যেটা নেবেন এগুলো থেকে এক এক ডিজাইন থেকে এক এক কালার থেকে কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে সবার আগে পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে, কারণ আমরা শতভাগ হাই কোয়ালিটি প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে বিক্রি করি। 100% সুতি কাপড়ের উপরে এক্সট্রা কিন্তু হাতার কাপড় পেয়ে যাবেন এবং ওড়নায় কিন্তু আপনার টার্সেল করা আছে এবং খুবই বড় একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। যার যত পিস লাগে আপনারা ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চুনা প্রিন্টের ভিতরে, এগুলো থাকবে রং কস প্রিন্ট 100% গ্যারান্টি। এবং আপনার থ্রি পিসে কিন্তু আপনার কাজ করা আছে, দেখুন যেগুলো দেখতেছেন সুতোর কাজ করা আছে। আমাদের শোরুম রয়েছে বান্টি বাজার, ইমতিয়াজ ফ্যাশন হাউস, বিশ্বস্ত এক প্রতিষ্ঠানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে এখানে বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন কালার থেকে আপনি যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। দেখুন যার যেটা ভালো লাগে লাইভ থেকে আর ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে বাছাই করে নিতে পারবেন। প্রতিনিয়ত সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো আমরা পাইকারি সেল দিতেছি, সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠাইতেছি। আপনি হাতে পাওয়ার পরও কিন্তু টাকা দিতে পারবেন। সকল ধরনের সুব্যবস্থা আপনি ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন। আপনারা শুধু যার যেই ডিজাইনটা ভালো লাগে আপনারা দেখে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে সরাসরি দেখে আপনি আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। এমন কিছু নয় যা ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন না, আপনি সকল ধরনের প্রোডাক্টই পাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আপনারা যা আসতে পারবেন এসে দেখে দেখে নেবেন, যা না আসতে পারবেন কোনো সমস্যা নয়, আপনার ঠিকানা আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই হোক ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। সকল ধরনের বাটিক এবং